এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ করলেন মন্ত্রী। মালদা জেলা পরিষদ থেকে প্রায় দশ লক্ষ টাকা অর্থ ব্যয়ে আলীনগর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুরে বাজারে কংক্রিট ঢালাই রাস্তার কাজের শুভ শিলান্যাস করলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়ের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, কালিয়াচক এক নম্বর ব্লকের বিডিও সত্যজিৎ হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি আলীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তারি খাতুন, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ওবায়দুল্লাহ সহ একাধিক জনপ্রতিনিধিরা।
মালদা জেলা পরিষদের অর্থানুকূলে এখানে আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, বনভূমি কর্মাধ্যক্ষ রহমানদার উদ্যোগে আমরা নাজিরপুর বাজারে ঢালাইয়ের কাজের শুভ সূচনা করলাম। আমি ধন্যবাদ জানাই জেলা পরিষদকে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনার নির্দেশে এবং যিনার তত্ত্বাবধানে সারা বাংলায় উন্নয়ন হচ্ছে। আজকে তারা আমরা শুভ সূচনা করলাম। আমি সকলকে অনুরোধ করব যে কনজেস্টেড এরিয়া আছে, সকলে কাজের জন্য সহযোগিতা করে, এটুকুটাই আমি অনুরোধ করব। এবং এটা হয়ে গেলে খুব ভালো হবে। বর্ষাকালে প্রচণ্ড এখানে কাদা হয়ে যেত, এখন দেখলাম যে গিটিগুলো ফেলেছে, ফলে একটু স্বাভাবিক আছে। বিশেষ করে বর্ষাকালে এই বাজারে খুব ভালোভাবে হবে এবং তো ছাউনি নেবে না, নাহলে ছাউনিও দেওয়া যেত। যাই হোক, এখানে আগাগোড়ায় একটা ভালো বাজার বসবে, ক্রেতা বিক্রেতা সকলেরই খুব সুবিধা হবে। এই কয়েকটি কথা বলে এবং সকলের সহযোগিতা, এই কাজের সহযোগিতা চেয়ে
কত টাকার কাজ?
প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে এই কাজের শুভ সূচনা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.